Hello guys, welcome back to my channel Baby Diya vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। সকালে ঘুম থেকে ওঠার পর বিছানা গুছিয়ে ব্রাশ করে তারপর চা খেয়ে নিয়েছি। তো তারপর দেখতেই পাচ্ছ দিয়ার অনেকগুলা কাঁথা পড়েছে, তো ওগুলি কাপড়গুলো ধুয়ে দিচ্ছি। দিয়ার ড্রেসও আছে এখানে, কারণ রৌদ্র উঠে গেছে, যত তাড়াতাড়ি ধুয়ে দেবো তত তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো প্রথমেই এগুলো ধুয়ে নিচ্ছি তার জন্য। আর দিয়া আছে বাবার কোলে, দিয়াকে আবার খাইয়েও দিয়েছি ঘুম থেকে ওঠার পর। তো খাবার খাইয়ে দিয়ে তারপর আমি এগুলো ধুতে বসে গেছি। তো দেখতে থাকো কি কি করি আজকের ব্লগে। প্রতিদিনই দিয়ার প্রচুর কাপড় পরে, একবার সকালে ধুই, তারপর আবার আমি স্নান করার আগে ধুয়ে দিই, মা ধুয়ে দেয়। তো বাচ্চা তো বুঝতেই পারছো, ও প্রচুর কাপড় ওর জন্য প্রয়োজন হয়, তো ভরেও। তো এখন দিয়া ঘুমিয়ে পড়েছে, তার জন্য আমি যা যা করতে পারবো করে নেব ও ঘুমিয়ে থাকতে থাকতে। তো ঘুমিয়ে আছে বলে ওর দুধের বোতল, তারপর বাটি যেগুলো ওর খাবারের জন্য আমি ব্যবহার করি, তো ওইগুলি ধুয়ে নিচ্ছি। দেখো খুব ভালো রৌদ্র উঠেছে, আর এখন দুপুর সময় একটু গরমও লাগে, কারণ ঠান্ডাটা কমে এসেছে আগের থেকে। রাতে তবু একটু একটু ঠান্ডা লাগে, কিন্তু দিনের বেলায় একদম গরমের দিনের মতোই মোটামুটি গরম লাগে, কারণ শীত তো শেষের পথে, এখন বসন্ত এসে গেছে, কিন্তু একটু একটু তাও শীত আছে। তো আমি স্নান টান সেরে নিয়েছি, স্নান সেরে দিয়াকে স্নান করিয়ে দিয়েছি, ওকে জামাটাও পরিয়ে দিয়েছি স্নানের পর, ওর যেন ঠান্ডা না লেগে যায়। তো এখন ওকে মুখে ক্রিম লাগিয়ে দিচ্ছি, তারপর ওকে তেল দিয়ে দেব ড্রেসটা খুলে আবার। তো ড্রেসটা খুলে ওকে এখন তেল দিয়ে দিচ্ছি। ওকে আমি তেলটা একটু গরম করেই মেখে দিই, স্নানের আগেও একবার মেখে দিয়েছি। ঠান্ডা আছে বলে ঠান্ডা তো পুরোপুরি যায়নি এখনও, তো সেই জন্য পুরোপুরি আমি লোশন দিই না ওকে, ওকে আমি তেলই মাখাই স্নানের পরেও। আবার যখন ঠান্ডাটা কমে যাবে তখন আবার ওকে লোশন মাখানো স্টার্ট করব। লোশন মাখালে ওকে ঠান্ডার মধ্যে ওর ঠান্ডা লেগে যায়, সর্দি কাশি হয়ে যায়, সেই জন্য ওকে তেলই মাখিয়ে দিই স্নানের পরেও আগেও। তো দিয়াকে তেল মাখিয়ে রেখে দিয়েছি, ও খেলা করছে। এখন ওর জন্য খাবারটা রেডি করে নিচ্ছি, ওর খাবারের সময় হয়ে যাচ্ছে, সেই জন্য খাবারটা রেডি করে নিচ্ছি। তারপর ওকে খাইয়ে দেব, খাইয়ে ঘুম পাড়িয়ে দেব। আমি এখনও ভাত খাইনি, আমারও খিদে লেগে গেছে, আমিও খাবো। ওকে আগে খাইয়ে দেবো, তারপর আমি খাবো।
তো ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে আমি খেতে বসে গেছি, দেখতেই পাচ্ছ। আর আজকে মা রান্না করেছে মাছ তরকারি, বেগুন ভাজি, ডাল আর চচ্চড়ি। তো এগুলি দিয়েই খাচ্ছি। দিয়া ঘুমিয়ে থাকলে নিশ্চিন্তে বসে একটু খেতে পারি, আর নাহলে ও কান্নাকাটি করে। মা বাড়িতে আছে, মা ওকে কুলে নিয়ে রাখবে উঠে গেলে। ও বেশিক্ষণ সময় ঘুমায় না, 10 মিনিট ঘুমায়।
তো এখন রাস্তায় হাঁটছি, বিকেল হয়ে গেছে। আর ওই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, ওখান থেকে বাড়িতে চলে যাব। আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।